শালা কার পালায় যে ফেললো আব্বা, এক পালা টাকা খরচ করে সেই এয়ারপোর্টের ধারে গিয়ে সে হাইফাই নামি দামি হোটেলে থাকা, আবার খাওয়া, সেই কমোডের বাথরুম আবার ছুঁচতে গিয়ে লাইনও পাওয়া যায় না। যাক ভালোই হলো, বোর্ডার মুখটাও দেখা হবে, বউ ছাড়া থাকতেও পারছিলাম না।
হ্যাঁ গো খায়রুন, তোমার সেই শ্বশুর বারেক হাট থেকে কখন আসবে?
শোনা, তুমি অচাপ লিও না, দুপুরের পরে আসবে। এখন তুমি লুক করে শো আমার সোনা।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট, কোন কারণে আমার জীবনটা রে, তুই কোন কারণে আমার জীবনটা রে কইরা দিলি নষ্ট।
ও খায়রন, আমি যে চলে এসেছি বাড়িতে, আর ভাই তোর খুব কষ্ট হচ্ছে, এক গ্লাস পানি এনে দি ভাই, খা, খেয়ে আবার শো। জান গো, সত্যি কথা বলে মন ভেঙে দিও, কিন্তু জান ওই মিথ্যা কথা বলে গাঁড়ে বাঁশ ভরে দিও না।
দেখ ভাই, তুই যেটা ভাবছিস সেটা কিছুই না। ভাবি ডেকেছিল, তার দরকারে এসেছিলাম।
শালা সেরকম কিছু না, দাঁড়া শালা, শালা যা কথা হবে ওই মিটিং এ, শালা এই সেরকম কিছু না, তুই ব্যাপারটা আমাকে বোঝাচ্ছিস, ওই মিটিং এ বসা আমি ডাকছি, ওখানে কথা হবে, দাঁড়া চুপচাপ বসবি তোরা এখানে।
তুই চুপচাপ থাকবি, ঠিক আছে? কোথাও তোকে নিয়ে যে মান সম্মান আমার থাকে না। কই গো সব, কই লোকজন তোমাদের? বারিক চাচা কই? ওই বারিক চাচা,
ও বারিক চাচা তাড়াতাড়ি আসেন।
এই চুপ করে থাকতে বলিনি তোকে, চুপচাপ থাক, তোর জন্য কোথাও মান সম্মান থাকে না কো।
এই শালা অশিক্ষিত মোড়ল খেলে আর পারলাম না রে আমি।
যাই যাই, এই শালা ছেলেকে নিয়ে খুব জ্বালা, এক বিদেশে পেটে জ্বালা, আবার এই বউ ধরা পড়েছে এক জ্বালা। আসছি আসছি। হ্যাঁ বলেন।
তো বাবু তোমার মিটিং, তুমি বাড়িতে না, তাহলে মিটিংটা আমি কাকে নিয়ে শুরু করব?
আমি আমার কাজ করছিলাম।
তো বলো বাবু, কি তোমাদের বাড়ির সমস্যা? তাড়াতাড়ি আবার যেতে হবে মিটিংটা সেরে।
কি আর বলবো বাপ, দুঃখের কথা, আমার বেটা গেছিল কাতার, আর এই শালার বেটা আমার বৌমার পুকুরে কাটছে সাঁতার।
তো বলো বাবু, তোমার মূল ঘটনাটা কি?
আমি তো আর ছিলাম না বাবু বাড়িতে, আমি গিয়েছিলাম হাটে, বাড়িতে এসে দেখি এই ঘটনা ঘটে। আমার বৌমাকে জিজ্ঞাসা করো।
বারিক চাচা, এই ছাপড়িকে কোথা থেকে ধরলে এসছো? এই ছাপড়ি,
ও মল্লিক সাহেব, ভালো কাজ হলে তোমাকে ডাকতাম না, এটা তো খারাপ কাজ, সেই জন্য তো তোমাকে ডেকেছি।
তুই কি জানিস যে ব্যাপারটা কি এদের?
আপনি কোথায় ছিলেন?
বাড়িতে বাড়িতে।
আমি কোথায় ছিলাম? তাহলে এদের খবর আমি কিভাবে বলতে পারবো?
তোদেরকে নিয়ে আর পারা যায় না। তো বাবু, তোমাদের বাড়ির কি লিয়ে সমস্যা তুমি বলো।
তো কর্তা, আমার বাপ আমাকে মালয়েশিয়া পাঠায়, দশ দিন যাবত আমি বাইরেই ছিলাম। তা আমি ওই ফ্লাইটের অভাবে আমি যেতে পারিনি। তো আমি বাড়ি এসে দেখছি ওই আমার খাইরন আর ওই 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 সোনারুল, ওরা ওরা দুজন ভালো বলতে পারবে। এর কোলে মাথা দিয়ে শুয়েছিল আর ও গল্প করছিল, ওদেরকে জিজ্ঞেস করেন, ওরাই বলতে পারবে, জিজ্ঞেস করেন, আমি কিছু জানি না।
ও মল্লিক সাহেব, ব্যাপারটা সেরকম কিছুই না, আপনি তো জানেন আমি কেমন ছেলে। ভাবি আমাকে ফোন করেছিলাম, ভ্যান স্ট্যান্ডে ছিলাম, তো ভাবি আমাকে ফোন করেছিল ভাইয়ের নাকি চেহারা দেখা যাচ্ছে না। তো এসে দেখছি মোবাইলে সবই ঠিক আছে, শুধু ডাটাটা নাই।
মন্ডল সাহেব, আমার স্ট্যান্ড কিন্তু দখল হয়ে গেছে, বিষয়টা কিন্তু আপনি একটু ভেবে দেখবেন।
এই শালা, তুমি এই স্ট্যান্ডার্ডে স্ট্যান্ডার্ডে, তাহলে অন্যজনা কি করে তোমার স্ট্যান্ডার্ডে দখলদারি লাই?
আহা, অনেক সময় মানুষের চোখে দেখাটাও ভুল হয়, আর এখন মানুষের চিন্তা ভাবনাটাই তো ভুল। তা আমি কি করবো বাবু?
ও রনি, মনে হয় তোর বউয়ের সঙ্গে এই ছেলেটা লাইন আছে রে।
একদম ঠিক কথা। হ্যাঁ, এই তুমি এতক্ষণে মনের কথা বলে দিয়েছো। হ্যাঁ, ওটাই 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 ওটাই।
ও আল্লাহ, আপনি কি জানেন না মন্ডল সাহেব আমার বাড়িতে বউ আছে? আমি ভাবির দিকে তাকাতে পারি?
এই এই মহিলাকে তুই ভাবির চোখে দেখিস না বউয়ের চোখে দেখিস?
দেখো দেখি কি ধরনের কথাবার্তা। আমার বাড়িতে সুন্দরী বউ আছে, ওটা আমার বন্ধুর বউ, তাই ওকে ভাবির চোখে দেখি। ওই তো চাচাই সাক্ষী আছে, তিন মাস আগে নিজে দাঁড়িয়ে থেকে ওদের বিয়ে দিয়ে দিলাম।
ওগো বৌমা, সোনারুল যা বললো সেটাই কি সত্যি?
না, ওরকম কিছু না। আর ওর তো যাওয়া দশ দিন হলো, ওকে আমি খুব মিস করি। ও সোনারুল এসে যখন আমাকে ওর কথা বলে আমি অনেক বল পাই।
তোর মুখে ছাই পড়ুক, তোর মুখে ভুসি পড়ুক।
No, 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 no.